মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশেহারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশেহারা। তোমার দিলে আমার প্রতি নেই তো ঘৃণা আছে প্রীতি, তোমার দিলে আমার প্রতি নেই তো ঘৃণা আছে প্রীতি। এই জীবনে তুমি মাগো সুন্দর আলোকে ধরা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশেহারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশেহারা। তোমার আঁচলেই শান্তি আছে, মন শুধু চায় থাকতে কাছে। তোমার আঁচলেই শান্তি আছে, মন শুধু চায় থাকতে কাছে। মমতায় মুখ ভরা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশেহারা। মাগো তুমি সবেছে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশেহারা। দেখলে মাকে হজের নেকি, তাই তোমাকে বারবার দেখি। দেখলে মাকে হজের নেকি, তাই তোমাকে বারবার দেখি। আমার আকাশে তুমি মাগো আধার শুভর তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশেহারা। মাগো তুমি সবেছে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশেহারা।